আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনীতে একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। তো এটা হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা, এন্ট্রি নম্বর হচ্ছে চুয়ান্ন। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। শিক্ষাগত যোগ্যতা: প্রশিক্ষক স্বীকৃত স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিজ্ঞান, গণিত, রসায়ন, ব্যবস্থাপনা, ইংরেজি ইংরেজিতে ন্যূনতম থ্রি কী এটা লেখা আছে two point five two point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। সাইবার অ্যাসিস্ট্যান্ট স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি, বিকম, বিএ সমান এ ন্যূনতম C G P A two point five zero থাকতে হবে। টেকনিক্যাল এসএসসিতে বিজ্ঞান শাখায় ন্যূনতম G P A three point five zero থাকতে হবে। নন টেকনিক্যালে এসএসসিতে যে কোনো শাখায় ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। এম এমটিওএফ এসএসসির এসএসসিতে বিজ্ঞান শাখায় ন্যূনতম থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। প্রভেস্ট এসএসসিতে যে কোনো শাখায় ন্যূনতম G P A three point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। চিকিৎসা সহকারী এসএসসিতে জীববিজ্ঞান সহ বিজ্ঞান শাখায় ন্যূনতম G P A three point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। IT সহকারী এসএসসিতে বিজ্ঞান শাখায় ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। খেলোয়াড় টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল এসএসসিতে যে কোনো শাখায় ন্যূনতম G P A two point five zero উত্তীর্ণ হতে হবে। এরপরে বিশেষ শিক্ষাগত শিক্ষাগত যোগ্যতা যেগুলো আপনারা এখানে দেখে নেবেন, যেগুলো অতিরিক্ত যেসব অভিজ্ঞতা এবং সনদগুলো রয়েছে সেগুলো যদি থাকে তাহলে ভালো হয়। এবার যে কী কী সম্পর্কে মানে আপনাদের পরীক্ষা হবে সেগুলো দেওয়া আছে। এরপরে দেওয়া আছে জাতীয়তা বাংলাদেশের নাগরিক হতে হবে, পুরুষ নাগরিক। বয়স সকল ট্রেডের ক্ষেত্রে ষোলো থেকে একুশ বছর। শিক্ষা প্রশিক্ষক ও সাইবার অ্যাসিস্ট্যান্টের সর্বোচ্চ আঠাশ বছর। এম ও এমটিওএফ ট্রেডে সর্বোচ্চ চব্বিশ বছর। চিকিৎসা সহকারীতে সর্বোচ্চ ছাব্বিশ বছর। বৈবাহিক অবস্থা সকল ট্রেড অবিবাহিত হতে হবে। প্রশিক্ষক ও সাইবার অ্যাসিস্ট্যান্টে বিবাহিত, অবিবাহিত, তালাকপ্রাপ্ত, বিচ্ছেদ সবগুলোই আপনারা আবেদন করতে পারবেন। উচ্চতা সকল ট্রেডের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি এবং প্রবেশের ক্ষেত্রে পাঁচ ফুট আট ইঞ্চি। ওজন হতে হবে বয়স ও উচ্চতা অনুযায়ী। বুকের মাপ ন্যূনতম তিরিশ ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় বত্রিশ ইঞ্চি। চোখের ছয় বাই ছয় স্বাভাবিক দৃষ্টিকোণ হতে হবে। এরপরে যোগদানের সম্ভাব্য তারিখ হচ্ছে তেরো এপ্রিল দু হাজার ছাব্বিশ।
এখানে সুযোগ সুবিধা কী কী রয়েছে সেগুলো আপনারা দেখে নেবেন। এরপরে অনলাইন আবেদন, অনলাইন আবেদনের সময়সীমা আঠাশে আগস্ট হতে দু ছয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। আর অনলাইন পদে সরাসরি আবেদন করতে এই ওয়েবসাইটে যেতে হবে। অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে পরবর্তী নির্দেশনা অনুযায়ী রেজিস্ট্রেশন করে অনলাইন পদ্ধতিতে দুইশো টাকা পরিশোধ করা হলে রেজিস্ট্রেশন করতে মোবাইল নম্বরে ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা করা হবে এবং এই পাসওয়ার্ড আপনারা দিয়ে আপনারা লগ ইন করে আপনারা আবেদন করতে পারবেন।